স্ট্রোকের ক্ষেত্রে কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যে যে কারণগুলি থাকলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ এখানে একটা বা দুইটা নির্দিষ্ট কারণ আমরা ডিটেকশন করতে পারি না। অনেক রোগীর ক্ষেত্রে হয়তো থাকে, অনেক রোগীর ক্ষেত্রে থাকে না। যেমন প্রথম রিস্ক ফ্যাক্টর যদি আমি বলি, উচ্চ রক্তচাপ। কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে তার রক্তক্ষরণ হওয়ার অথবা তার ইস্কেমিক স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারো শরীরে যদি রক্তের মধ্যে কোলেস্টেরল বা চর্বির পরিমাণ বেড়ে যায় তাহলে তার রক্তক্ষরণের পরিমাণ অথবা ইস্কেমিক স্ট্রোক হওয়ার পরিমাণ বেড়ে যাবে, সম্ভাবনা বেড়ে যাবে। যারা ওজন বেশি, ওবেসিটি, যাদের বিএমআই 29-29-এর বেশি আছে, তাদের রক্তক্ষরণ অথবা ইস্কেমিক স্ট্রোক হওয়ার সম্ভাবনাই বেশি। ডায়াবেটিস, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর বা কারণ বলতে পারেন। ডায়াবেটিস যাদের আছে তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি থাকে। হার্টের অসুখ যাদের থাকে, হার্টের ভালভুলার ডিজিজ, রিউম্যাটিক ফিভার, অথবা যদি কারো খুব রিসেন্টলি হার্ট অ্যাটাক হয়ে থাকে তাদেরও স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এতে হার্টের যে রিদম থাকে বা হার্টের যে রেটটা থাকে এটা ইরেগুলার হয়ে যায়, তখন হার্টের ভিতরে রক্ত জমাট বেঁধে পরবর্তী পর্যায়ে সেই রক্তটা রক্তনালীতে গিয়ে ব্রেনে গিয়ে কোনো রক্তনালীকে ব্লক করে দেয়, এটাও হয়। এছাড়া আমাদের যে মেজর ভেসেলগুলি ঘাড় এবং ব্রেনের ভিতরে থাকে, সেগুলিতে যদি ফ্যাট জমা হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস বলে মেডিকেল টার্মে এগুলি, ফ্যাট কখনো কখনো ছুটে গিয়ে রক্ত দূরবর্তী কোনো রক্তনালীর মধ্যে আটকা পড়ে গিয়ে ব্রেনের স্ট্রোক হতে পারে। তো এই হলো ব্রেনের কিছু স্ট্রোক হওয়ার রিস্ক ফ্যাক্টর বা কারণ। এগুলিকে আমরা বলি মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, বা যেগুলিকে আমরা পরিবর্তন করতে পারি। যেমন প্রেশার, এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। ডায়াবেটিস, এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। ইস্কেমিক স্ট্রোক হওয়ার জন্য যে ওবেসিটি বা স্থূলতা, এটাকে আমরা কমাতে পারি। স্মোকিং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। এই সমস্ত জিনিসকে বলা হয় মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর। আর কিছু আছে নন মডিফায়েবল, যেগুলিকে আমরা পরিবর্তন করতে পারি না। যেমন পুরুষ মানুষের মহিলা মানুষের চাইতে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে যে সেক্সকে তো কোনোভাবেই পরিবর্তন করা যাবে না।
তারপরে কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলি হোয়াইটদের তুলনায় নিগ্রোদের বেশি হয়, অথবা আমাদের যে এশিয়ান কান্ট্রিজের লোকজন আছে তাদের বেশি হয়। রেস, এটা আমরা পরিবর্তন করতে পারবো না। ফ্যামিলি হিস্ট্রি, আমার বাবা মার যদি থাকে বা অন্য ফ্যামিলির নানা নানি, মামা, চাচা এদের যদি থাকে, এই যে ফ্যামিলি হিস্ট্রি, এটাকে তো আমরা পরিবর্তন করতে পারবো না। এই জন্য এগুলিকে বলে নন মডিফাইবল রিস্ক ফ্যাক্টর। অথবা কিছু কিছু রোগ আছে যেগুলো জন্মগতভাবে হয়ে থাকে, জেনেটিক ফ্যাক্টর, আমার জিনের মধ্যে যদি পরিবর্তন হয়, যেগুলিতে রক্তনালীতে রক্ত জমাট বাঁধার টেন্ডেন্সি বেড়ে যায়, সেগুলিকেও আমরা পরিবর্তন করতে পারি না। এই সমস্তগুলি হলো নন মডিফাইবল বা অপরিবর্তনীয় রিস্ক ফ্যাক্টর।